পাত পেড়ে ভুড়ি ভোজের দর্শকদের জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো এইগ ভেজিটেবল রোল বা বল। এগুলো তৈরি করতে আমি প্রথমে আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো তেল। তেলটা আপনারা কয়েকবারে ব্যবহার করবেন, এতে বেশি কম হওয়ার সম্ভাবনা কম থাকবে। এই যে এভাবে মুট করে দেখে নেবেন তেলের ব্যবহারটা ঠিক হলো কি না। এরপরে আমি আগে থেকে গরম জল ফুটিয়ে নিয়েছিলাম, এটাকে অল্প অল্প করে মেখে নিব। গরম জলটা দিলে ডোটা খুব সফট থাকে এবং অনেকক্ষণ পর্যন্ত বল বা রোলটা খুব সফট হয় এবং মুচমুচে হয়। এটা ভালোভাবে আমি মুথে নিচ্ছি। এটা মাখানোটা যত সফট এবং ভালো হবে, যতক্ষণ বেশি মাখানো হবে জিনিসগুলো আমাদের খেতে তত ক্রিস্পি হবে। এরপর আমি একটু তেল দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি ও ধনিয়ার পাতা কুচি করে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে এখানে একটু লবণ ও একটু জিরার গুঁড়ো দিয়ে আমি ডিমটাকে ভেজে নিলাম। এরপর ভেজে তুলে রাখলাম। ওই একই কড়াইতে আবারও তেল গরম করে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি ও রসুন কুচি। পেঁয়াজ ও রসুনটা একটু ভালো ভালো করে ভাজা ভাজা করব। এরপরে আমি বাকি জিনিসগুলো এখানে ব্যবহার করব। এরপর দিয়ে দিলাম গাজর ও ক্যাপসিকামগুলো, সাথে দিয়ে দিব কাঁচামরিচগুলো। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি পাঁচ সাত মিনিট। এরপরে আমি দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। এটা দিয়েও আরেকটু নাড়াচাড়া করে ভেজে নিব। এরপরে আমি দিয়ে দিব একটু জিরার গুঁড়ো ও একটু ধনিয়ার গুঁড়ো। এটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। এরপরে ওই ভাজা ডিমগুলো আমি এটার সাথে আবার মিলিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এরপর আমি কেটে রাখা ধনিয়া পাতাগুলো এখানে দিয়ে দিব। এখন আমি সবগুলো ভেজে নামিয়ে নিব, কিছুক্ষণ রেস্টে রেখে দিব। গরমটা যদি আমি সাথে সাথে এই ডোয়ের মধ্যে ব্যবহার করি তাহলে আমার ডোটা নষ্ট হয়ে যাবে, সেটাকে আমি আর বল বা রোল বানাতে পারবো না। তাই মনে রাখতে হবে এটা কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। এরপর আমি এই যে হাতে লিচি কেটে ছোট ছোট বল আকারে বানিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে মাথার দিকটা পাতলা করে আমি এই বলগুলো বানিয়ে নিচ্ছি। মনে রাখতে হবে বলের নিচের যে সাইডটা থাকবে সেটা খুব ভালোভাবে লাগাতে হবে, তা না হলে তেল পেলে এগুলো ছেড়ে দিলে আমার বলটা নষ্ট হয়ে যাবে এবং পুরো তেলগুলো নষ্ট হয়ে যাবে। এর জন্য এই নিচের সাইডটাকে আমার খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে গোল করতে হবে। আমি একসাথে কয়েকটা বানিয়ে নিব। এই যে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি।
এই সময় খুব সাবধানে কাজটা করতে হবে এবং নিচের দিকটা খুব ভালোভাবে মোড়াতে হবে। হাতের সাহায্যে আমি বারবার চেপে চেপে এই কাজটা করছি। এই তো আমি কয়েকটা বল বানিয়ে নিলাম। এখন আমি এগুলোকে কড়াইতে তেল বসিয়ে গরম করে আমি বলগুলো ছেড়ে দিব। আমি এগুলো ডুবা তেলে ভাজলেই বেশি ভালো হয়। আমি যেহেতু তেলটা একটু কম ব্যবহার করি, তাই এভাবে একটু ছেড়ে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আমি তেলটাকে ব্যবহার করছি যাতে একটু কম তেলে ভাজা যায়। ডুবা তেলে এরকম করতে হবে না। এই তো উল্টে পাল্টে নিলাম। এই সময় চুলার আঁচটা খুবই লো ফ্লেমে রাখতে হবে, না হলে উপরের সাইডটা লাল হয়ে যাবে, ভিতরের সাইডটা ভালোভাবে ভাজা হবে না। এরপর আমি বানাবো রোল। বেলুন পিঁড়িতে আমি রুটির সাইজে আমি বেলে নিচ্ছি। এগুলো বেলা হয়ে গেলে এরপরে আমি পুরটা দিয়ে দিব। এরপর খুব সুন্দরভাবে এটা মুড়িয়ে নিব যাতে খুলে না যায় এবং মাথার সাইডটা থাকবে ওটা খুব ভালোভাবে আটকে দিতে হবে, তা না হলে সবজিটা বের হয়ে যেতে পারে, তাহলে আমার রোলটাও নষ্ট হবে, তেলটাও নষ্ট হবে। এবং এই যে পাশটা আমি পরে মিলালাম ওইটাও খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মিলাতে হবে যাতে খুলে না যায়। এই যে আমার তৈরি হয়ে গেল রোল।